কি করবা তাল দিয়ে?
আজকে জন্মাষ্টমী না, তাই ঠাকুরের জন্য ভোগ রান্না করব চাল দিয়ে। ডাকলাম তো কতবারই, না ওটা আমি কি করব? এর অবস্থা তো খারাপ,
হ্যাঁ,
এটা দেওয়া যাবে না।
আমি নারকেলও দিচ্ছ?
হ্যাঁ, নারকেল দেবো তো। নারকেলটা আগে ছুলে নিই, তারপরে তাল গুলাবো। ঠং ঠং করছে কেন? আছে তো নারকেল? হ্যাঁ আছে।
আছে।
আওয়াজ কি দেখেছিস? বাবা,
স্নান হয়ে গেছে?
হ্যাঁ,
ড্রেসটা
এটা আমি আমার জীবনে আমি প্রথম অনলাইন থেকে অর্ডার করেছিলাম সেই জামাটা, আর নাহলে 5-6 বছর আগে।
সুন্দর লাগছে। এদিকে মামি নারকেল ছিলছে।
এ ভাইয়ের কাছে বল যে ঠাকুরের বাসনগুলো বের করবো, দরজাটা খুলতে বল। ও নারকেলটা কোড়া, দিদিকে বল নারকেলটা কোড়াতে। ঘরে
দিদি নারকেলটা খোলা।
ঠাকুরের বাসন রেখেছো? কি ব্যাপার, কারেন্টটা চিলিক মারছে কেন?
সুন্দর লাগছে জামাটা পরে।
এটা আরো রয়ে গেছে রে,
ওই পাশে ঘুরে বসো,
করছি।
জং ধরেছে টাকা।
মাঝখানে দুটো মানুষ। এবার ছাড়।
দিয়ে এবার জল দিয়ে নি।
আমি কিন্তু কাঁচি দিয়ে করবো, তালটা কাটবো। তালের কাঠটা এইভাবে বের করলে ভালো হয়, কারণ কাঁচিতে আল থাকে, ভালো করে বের হয়, মানে পুরোটা বেরিয়ে যাবে।